স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক পঁচিশ দশ দুই হাজার পঁচিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার আমরা গণিত অংশটা সমাধান করব এবং এরপরে অন্যান্য যে অংশগুলো আছে সেগুলোরও আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি হচ্ছে শুরু করছি। বলা হচ্ছে এক নম্বর যে অঙ্কটা, রমিজ সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি কত তিনি মুনাফা কত পাবেন? তার মানে এই অঙ্কটা আমাদের হচ্ছে I equal to P R N যে সূত্রটা আছে সেটা দিয়েই আমরা কিন্তু সুন্দরভাবে করে ফেলতে পারি। তো আই এর মান কত, মুনাফা সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা বলতে পারি I equal to what, আর এখানে আসল কত পি মানে পাঁচ হাজার টাকা এবং ছয় বছর বলা হচ্ছে, তাহলে এন এর মান হচ্ছে সিক্স আর টেন পার্সেন্ট, তার মানে আর এর আর এর মান হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে মানগুলো আমরা বসাই দিব। তাহলে বা আই এর মান বের করতে হবে, I equal P হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা ইন্টু আর হচ্ছে টেন পার্সেন্ট মানে টেন ভাগ হান্ড্রেড ইন্টু এন এর মান হচ্ছে সিক্স ইয়ার্স, তার মানে সিক্স বসাই দিলাম। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে বা কি থাকতেছে I equal, এই যে দেখেন পঞ্চাশ দশ আর ছয় গুণ করব, তাহলে পঞ্চাশ গুণন দশ গুণন হচ্ছে ছয়, তাহলে কত হচ্ছে? সুতরাং আই এর ভ্যালু তাহলে পাঁচশো আর ছয় পাঁচ ছয় তিরিশ, তার মানে তিন হাজার। ঠিক আছে, তিরিশ আর এই দুইটা শূন্য দিয়ে দিলাম, তো তিন হাজার টাকা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে সহজেই ছিল এই অঙ্কটা, কঠিন ছিল না। এবার পরেরটা আমরা দেখব। পরের অঙ্কটা দেখেন, অনুপাতের একটা অঙ্ক, দুই নম্বর অঙ্কটা কি বলা হচ্ছে, এ অনুপাত বি ইকুয়াল তিন অনুপাত পাঁচ, এ অনুপাত সি ইকুয়াল পাঁচ অনুপাত সাত হলে বি অনুপাত সি এর মান কত? আমাদের কিন্তু বি অনুপাত সি বের করতে বলেছে। তো সহজ অঙ্ক, একদম খুবই সহজ। তো আমরা এ অনুপাত বি লিখলাম, কত আছে তিন অনুপাত পাঁচ, আর বি এ অনুপাত সি কত আছে, এ অনুপাত সি আমরা লিখলাম পাঁচ অনুপাত সাত। এখন আমরা এই অনুপাত দুটো থেকে দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে এই কোণাটা মিল নেই, এই কোণাটা মিল থাকলে কিন্তু আমরা দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারতাম। তাহলে আমরা লিখব যে সাজিয়ে পাই, ঠিক আছে, সাজায় প্রথমে লিখব বি অনুপাত এ ইকুয়াল কত বলেন তো, বি অনুপাত এ লিখবো পাঁচ অনুপাত তিন। কেন? এই যে এ এইদিকে দিয়েছি, বি এইদিকে দিয়েছি, তাই তিন এইদিকে পাঁচ এইদিকে। আবার এ অনুপাত সি কত, এ অনুপাত সি আছে পাঁচ অনুপাত সাত। এবার টান দিয়ে যেহেতু এই কোণাটা মিল আছে তাহলে আমরা এবার দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারবো। তাহলে দ গুণন পদ্ধতি এই যে এইভাবে কাজ করবে, তাহলে বি আছে বি লিখলাম, দুইটা এ আছে একটা এ লিখলাম, অনুপাত সি আছে সি লিখলাম। তাহলে পাঁচ পাঁচে কত হবে পঁচিশ অনুপাত তিন পাঁচে কত হবে পনেরো অনুপাত তিন সাতে কত হবে একুশ। তাহলে কি কি বের করতে বলেছে আমাদের, আমাদের বের করতে বলেছে বি অনুপাত সি। তাহলে সুতরাং বি অনুপাত সি ইকুয়াল বি এর মান কত পঁচিশ আর সি এর মান কত একুশ, তাহলে আমরা বলতে পারি পঁচিশ অনুপাত একুশ। দেখেন তো কোথায় অ্যান্সার আছে, অ্যান্সার আছে আমাদের সি নাম্বার যে অপশন বা গ নম্বর যে অপশন সেটাতে।
দুঃখিত, একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, আপনারা যারা সাজেশন নিয়েছেন আমার কাছে তারা মিলিয়ে দেখবেন যে অধিকাংশ অঙ্কই হয়তো দুই একটা বাদ দিয়ে ম্যাক্সিমামই হুবহু এসেছে হচ্ছে সাজেশন থেকে। তো আমরা তিন নম্বর অঙ্কটা করব। দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? তো এই অঙ্কটা করা যায় কিভাবে? আমি শর্টকাট মেথড শিখিয়েছিলাম এবং সুপার শর্টকাট মেথডে অঙ্কটা যদি আমরা করি, সেটা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত যেহেতু পাঁচ অনুপাত সাত বলা আছে আর গসাগু যেহেতু চার বলা আছে, তাহলে লসাগু আমরা বলতে পারি সংখ্যা যেগুলো আছে সবগুলো গুণ, অর্থাৎ পাঁচ গুণন সাত গুণন চার, যেটা হবে সেটাই আনসার। তাহলে চার আর পাঁচ গুণ করলে চার পাঁচে কুড়ি, সাত আর কুড়ি সাত দুগুণ চোদ্দ, অর্থাৎ একশো চল্লিশ। এই যে দেখেন একশো চল্লিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটা আসেন, পরেরটা দেখেন চার নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে if you count one to hundred how many fives will you pass on the way. ঠিক আছে, অর্থাৎ এখানে বলার চেষ্টা করা হচ্ছে যে তুমি যদি এক থেকে একশো পর্যন্ত গণনা করো তাহলে কতগুলো পাঁচ পাবে, ঠিক আছে? তাহলে how many fives will you pass. তাহলে দেখেন তো এক থেকে একশো পর্যন্ত গণনা করলে শুরুতে একটা পাঁচ, তারপরে পনেরো, তারপরে পঁচিশ, পঁচিশের পরে পঁয়ত্রিশ, তারপরে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পরে পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তারপরে তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, এরপরে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, এরপরে হচ্ছে উনষাট, উনষাটের পর ষাটে তো আর পাঁচ নাই, তাই না? তাহলে পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। তাহলে আমরা পাঁচ কতগুলো পাবো একটু আমরা যদি মার্ক করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এই যে এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশটা। তাহলে টোয়েন্টি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চিত বুঝতে পারছেন কিভাবে করলাম। এবারে এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? দুই ভাগ পাঁচ, শূন্য দশমিক তিন, রুট ওভার শূন্য দশমিক তিন বা এক ভাগ তিন। যেহেতু ক্ষুদ্রতম বলেছে, আমার শিটে কিন্তু হুবহু এই অঙ্কটাই ছিল, হচ্ছে বৃহত্তম সংখ্যা কোনটা সেটা জানতে চেয়েছে। প্রসেস কিন্তু একই, অর্থাৎ আমরা কম্পেয়ার করব একইভাবে। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি মানে কোনাকুনি গুণ না করে আমরা এটা সরাসরি লিখতে পারি দুই ভাগ পাঁচ, তাহলে পাঁচ দ্বারা দুইকে ভাগ করলে দশমিক দিয়ে শূন্য, চার পাঁচে কুড়ি, তাহলে দশমিক চার আসলো, তাহলে এর ফলাফল হচ্ছে শূন্য দশমিক চার শূন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইটা শূন্য দশমিক চার শূন্য, এটা তিন দ্বারা এককে যদি ভাগ করি দশমিক দিয়ে শূন্য, তিন তিরিখা নয় থাকে এক, দশমিকের জন্য শূন্য, তিন তিরিখা নয়, তাহলে এটা আমরা পাচ্ছি শূন্য দশমিক তিন তিন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা শূন্য দশমিক চার শূন্য, এটা শূন্য দশমিক তিন তিন, তাহলে আর এটা শূন্য দশমিক মানে তিন, তাহলে যেহেতু ছোটটা বের করতে বলেছে তাহলে এই তিনটার মধ্যে কম্পেয়ার করলে এটাই ছোট, আর আরেকটা থাকলো। এখন এইটা কত? এইটা হচ্ছে দেখেন যদি আমরা শূন্য দশমিক তিনকে বর্গমূল করি তাহলে এর ডান সাইডে একটা শূন্য নিয়ে আমরা দশমিক দিয়ে কত করতে পারি, পাঁচ পাঁচে পঁচিশ। তো শুরুতেই দশমিক মানে এখানে তো পাঁচ থাকবে, শুরুতেই পাঁচ এসেছে, তার মানে অবশ্যই পয়েন্ট তিনের চেয়ে পয়েন্ট পাঁচ বড়, তার মানে যেহেতু ছোটটা বের করতে বলেছে এটাই হচ্ছে সঠিক উত্তর। এভাবে আপনাদের কিন্তু দ্রুত এই ক্যালকুলেশনটা করে ফেলতে হবে, তাহলেই কেবল এই ধাঁচের অঙ্ক আপনি তাড়াতাড়ি দাগাতে পারবেন। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণের মান কত? সঠিক উত্তর হচ্ছে নব্বই ডিগ্রি। আমি কিন্তু এটা আপনাদেরকে সরাসরি করে দিয়েছি, আমার শিটেই কিন্তু ছিল, সম্ভবত ছত্রিশ নাম্বার যে অঙ্কটা ছিল আমার মনে আছে, সেটা দিয়ে কিন্তু এই অঙ্কটা ছিল এবং অনেকবার এই অঙ্কটা আসে। আমি একটু দেখাচ্ছি, দেখেন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখেন অর্ধবৃত্তস্থ কোণের মান কত। ওকে, তাহলে কত অর্ধবৃত্তস্থ কোণের মান? দেখেন ডি নাম্বারটা নব্বই ডিগ্রি হচ্ছে অ্যান্সার। আমি যদি আরও দু একটা প্রশ্ন দেখাই যেগুলো করে দিলাম এবং যেগুলো আছে নিচে, এই যে এই অঙ্কটা দেখেন তিনশো সাতানব্বই নম্বর, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? হুবহু কিন্তু এই অঙ্কটাই এসেছে, মানে কোনো চেঞ্জ নেই। এটা বত্রিশতম স্পেশাল বিসিএস এর অঙ্ক। এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু তিনশো তেত্রিশ নম্বরে আমার শিটে ছিল, একেবারে হুবহু অঙ্ক, একশো চল্লিশে অ্যান্সার। একটু আগে কিন্তু আমি এই অঙ্কটা করে দিয়েছি আপনাদের। এভাবে মানে মোটামুটি নয়টা অঙ্ক, দশটার মধ্যে নয়টা অঙ্কই কিন্তু হচ্ছে শিট থেকে কমন ছিল, সরাসরি বলা চলে। আর দুই একটা অঙ্ক হয়তো একটু সংখ্যা এদিক ওদিক করে দিয়েছে। তাহলে দেখেন এই যে অঙ্কটা রয়েছে অর্ধবৃত্তস্থ কোণের মান কত, আমরা যদি একটা বৃত্ত এঁকে বোঝাই তাহলে ঠিকঠাকভাবে বুঝতে পারবেন, তো একটু মুখস্থ টাইপ এটা, নব্বই ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটা দেখেন সাত নম্বর যে অঙ্কটা, খুবই সহজ একটা অঙ্ক। এটা বলা হচ্ছে কি শূন্য দশমিক এক তার উপর স্কোয়ার এর, এর মানে কোন ভগ্নাংশটির সমান, তাই না? তাহলে শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক মানে শূন্য এক, আসলে শূন্য দশমিক এক না, এটা শূন্য দশমিক শূন্য এক, তাই না? যেহেতু স্কোয়ার আছে দুইটা লিখলাম, লিখে কি করব বলেন তো দেখি, আমরা করতে পারি কি শূন্য দশমিক, এখানে দুই ঘর এখানে দুই ঘর, তাহলে মোট চার ঘর, তাহলে শূন্য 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 এক এক এক, এটা আমরা বলতে পারি, অথবা আমরা দশমিক তুলেও দিতে পারি, নো প্রবলেম। আমরা যদি এভাবে ক্যালকুলেশন নাও করি তারপরে হবে। কেন? দশমিক তুলে দিলাম একটা এক, দুই ঘরের জন্য দুইটা শূন্য, দশমিক তুলে দিলে একটা এক, দুই ঘরের জন্য দুইটা শূন্য, তাহলে কত হয় বলেন তো দেখি, এক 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 আর একটা এক দিয়ে এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চারটা শূন্য। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন এক ভাগ দশ হাজার, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটাতে আসেন, দেখেন একটু আগে আমি এই অঙ্কটা আপনাদের দেখিয়েছি আমার শিট থেকে। তো বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ব্যাস যদি তিন গুণ বাড়ে তাহলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে সেটা বের করার জন্য তিনের উপর আমরা স্কোয়ার করে দিব, তাহলে কত হবে? তিন তিরিখে নয়, তাহলে নয় হচ্ছে সঠিক উত্তর। যদি চার গুণ হয় চারের উপর স্কোয়ার করলে ষোলো হবে সঠিক উত্তর, যদি দ্বিগুণ হয় দুইয়ের উপর স্কোয়ার করলে চার হবে সঠিক উত্তর। মানে যেটা বলবে তার উপর স্কোয়ার করলে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এবার পরেরটা দেখেন নয় নম্বরটা, এটা তো একেবারে বহুল প্রচলিত একটা অঙ্ক।
চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। আমি কিন্তু মানে কমপক্ষে হলো বিশ বার এই অঙ্কটা করে দিয়েছি আপনাদেরকে। তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে একশো টাকায় পঁচিশ টাকা বেড়েছে, তাহলে যেহেতু বৃদ্ধি বলেছে গুণ করে দিয়ে নিচেও আমরা একশো আর পঁচিশ যোগ করে দিব, তাহলে কত হবে? এখানে যদি হ্রাস বলে তাহলে কিন্তু নিচে মাইনাস, উপরে কিন্তু গুণই থাকবে। তাহলে একশো আর পঁচিশ গুণ অবস্থায় আছে, গুণ অবস্থায় থাকলো, আর নিচে একশো আর পঁচিশ যোগ করলে একশো পঁচিশ হবে। কাটাকাটি করবো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ বিশে একশো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে দশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে four x square minus twelve x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? তাহলে আমরা লিখবো four x square minus twelve তার সাথে এক্স, তাহলে ফোর এক্স তার মানে টু এক্স তার উপর হোল স্কোয়ার করতে পারি, মাইনাস সূত্রে টু ইন্টু এ বলতে টু এক্স ইন্টু বি বলতে কত বসালে আমাদের বারো মিল হয় বলেন তো, দুই দুগুণ চার, তাহলে তিন বসালে, তাহলে প্লাস তিনের উপর স্কোয়ার করে দিতে পারি আমরা। তাহলে a plus b whole square, sorry a minus b whole square হয়ে গিয়েছে। তাহলে এইটা কিন্তু আগে থেকেই আমাদের এখানে আছে। দেখেন টু এক্স তার উপর হোল স্কোয়ার মানে four x square minus minus দুই দুগুণ চার, তিন চারে বারো, টুয়েলভ এক্স টুয়েলভ এক্স মিল হলো। তাহলে এই যে তিনের উপর স্কোয়ার মানে কত, নয়, তাহলে আমরা যদি নয় যোগ করি তাহলে যোগফল কি হবে, পূর্ণবর্গ হবে। প্রত্যেকটা অঙ্কই আমি কিন্তু আপনাদেরকে করে দিয়েছি, ঠিক আছে। হয়তো একটু উনিশ বিশ হতে পারে ভাষাগত কিংবা সংখ্যা দুই এক জায়গায় চেঞ্জ, এছাড়া যা আছে সবগুলোই কিন্তু আমার শিটে ছিল। এবার আমি পরেরগুলোতে চলে যাচ্ছি, এটা মুছে দিয়ে এবার দেখেন আমি বাংলা অংশে যাচ্ছি। এই যে দেখেন এই পরীক্ষা খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক হচ্ছে পঁচিশ দশ দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে। এবারে আমরা বাংলা অংশে চলে যাচ্ছি। তো বাংলা অংশটা একটু যদি আপনারা দেখেন তাহলে দেখেন প্রথম যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা একটু কনফিউশন আপনাদের হতে পারে। তো এখানে হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কি? দায়িত্ব না রাখা, শুরু করা, ভণ্ডামি করা, ভণ্ডামি করা। ওকে, তো দেখেন এই প্রশ্নটাতে আসলে আমরা হাত ধুয়ে বসার সঠিক যে বাগধারা সেটার অর্থ হলো, এই যে দেখেন নিচে যে দুটো জিনিস লেখা রয়েছে যে আশা ত্যাগ করা কিংবা নিশ্চিত বোধ করা, এই দুটো জিনিস হতে পারে। তবে আমরা হচ্ছে এখান থেকে যে অপশনগুলো পাচ্ছি সেক্ষেত্রে মানে মোটামুটি সামঞ্জস্যপূর্ণ অপশন হিসেবে দায়িত্ব না রাখা এটাকে আমরা বলতে পারি। তো এটা যদি কেউ দাগিয়ে থাকেন তাহলে তারটাও রাইট হওয়ার চান্স রয়েছে, তবে সরাসরি এর উত্তর কিন্তু এখানে ছিল না। এরপরে পরের প্রশ্নগুলোর উত্তর আপনারা দেখে নেন। বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্ভুক্ত? উপপদ তৎপুরুষ। এরপরে নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম শব্দ। বাহুতে ভর করে চলে যে ভুজঙ্গ। এরপরে জঙ্গল শব্দটির শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা থেকে এসেছে। তিনি ব্যাকরণে পণ্ডিত কোন কারণে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। আমি কি ডড়াই সখী ভিখারি ভিখারি রাঘবে, রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী বিভক্তি।
আট নম্বর দেখেন, সনেট পঞ্চাশত কার রচনা? প্রমোদ চৌধুরীর রচনা। প্রচ্ছন্ন শব্দটির অর্থ কি? গোপন। এরপরে দশ নম্বর দেখেন, তন্ডুল শব্দের অর্থ সমার্থক চাল। এরপরে ইংরেজি রয়েছে, sorry, he is out of your bold, এর সঠিক ব্লা B L W D blood, এর সঠিক অনুবাদ সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। এরপরে পরের প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এটা হেলাল হাফিজের একটা উক্তি। শব্দগুলো শব্দগুলোর কোনটা ভাববাচক বিশেষ্য? ভোজন হচ্ছে ভাববাচক বিশেষ্য। অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? নিকৃষ্ট অর্থে ব্যবহৃত হয়। এই হচ্ছে আমাদের বাংলা। ও আরও একটা রয়েছে, উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের আদিতে স্বরধ্বনি এলে তাকে বলা হয় প্রোথেসিস। এবারে তথ্য প্রযুক্তি দেখেন, বিশেষ মানে বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? ইনিয়াক হচ্ছে বিশ্বের সর্বপ্রথম হচ্ছে ইলেকট্রনিক কম্পিউটার। কিছু একটু বানান ভুল হয়েছে এখানে। এবারে সাধারণ জ্ঞান দেখেন, উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়া মহাদেশকে পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর বেরিং প্রণালী। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। নদী সিকিস্তি কারা? নদী ভাঙনে সর্বশান্ত জনগণ। এবারে দেখেন, সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? একশো আঠারো নং অনুচ্ছেদে। এরপরে constitution is the way of life the state has chosen for itself, উক্তিটি কার? অ্যারিস্টটলের উক্তি। এরপরে বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? সঠিক উত্তর হচ্ছে বিশ শতাংশ। ওকে, তো এটা কিন্তু মানে জুলাই এর আপডেট তথ্য অনুযায়ী, এর পূর্বে কিন্তু হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ, আগে ছিল পনেরো, পরে অতিরিক্ত বিশ, মোট পঁয়ত্রিশ করার হচ্ছে কথা ছিল, কিন্তু পরবর্তী সময়ে বিশ শতাংশে নির্ধারণ করা হয়। এটা কিন্তু ভুল করা যাবে না। এরপরে সাইপ্রাসের মুদ্রা কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইউরো। ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশ প্রাপ্ত হয় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এরপরে দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার জয়ীকে মারিয়া কোরিনা মাচাদো। এরপরে সাধারণ বিজ্ঞান থেকে দেখেন, ইনসুলিন কি? এক ধরনের হরমোন। সুষম খাদ্যে শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্যের অনুপাত চার অনুপাত এক অনুপাত এক। এরপরে ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। ইংরেজি অংশ দেখেন, এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে adverb. Okay, they returned home earlier, here underline word is a oblique an, সঠিক উত্তর হচ্ছে অ্যাডভার্ব। এরপরেরটা দেখেন, if dash a millionaire, if I dash a millionaire, I dash help every worthy cause, fill in the blank with correct right form of verbs were এবং উড have. এরপরে পরেরটা দেখেন, নো আর্টিকেল বসবে এখানে। এরপর পরেরটা রেয়ারলি বলা হচ্ছে আর স্টপটেড ফ্রগস। ওকে, তো এটা সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার যে অপশনটা। এরপরে সিনোনিম হচ্ছে পাঁচের গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা স্ট্রেন্স হচ্ছে আমাদের সিনোনিম, ডিজায়ারের সিনোনিম হচ্ছে স্ট্রেন্স, ঠিক আছে। এরপরে পরেরটা দেখেন হচ্ছে ছয়ের ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা, এরপরে সাতের ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা, আটের হচ্ছে হচ্ছে হাইপোথিসিস মানে এ নাম্বার অপশনটা, নয়ের হচ্ছে বি নাম্বার যে অপশনটা সেটা, এবার দশের হচ্ছে হচ্ছে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা, এবার এগারো দেখেন, এগারোর এ নাম্বার রোমান্টিক হচ্ছে পিরিয়ড বলা হচ্ছে nineteen hundred and sorry seventeen hundred and ninety eight থেকে eighteen hundred and thirty two. এরপরে বারো নম্বর দেখেন, বারোর হচ্ছে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। এই হচ্ছে আমাদের প্রশ্ন।